যখন আমরা কাউকে ভালোবাসি, যদি সেই মানুষটার সাথে আমরা নিয়মিত কথা বলি বা কিছুক্ষণ সময় গল্প করি, দেখবেন আমাদের মনটা কিন্তু ভালো হয়ে যায়। আমরা কিন্তু মানসিকভাবে খুব শান্তি পাই এবং মনের জোরটা কিন্তু আমাদের অত্যন্ত হারে বাড়ে। এটা স্বাভাবিক জিনিস। তার জন্য বলা হয় এই পৃথিবীতে চিরসুখী সেই ব্যক্তি যার কাছে কিন্তু প্রেম আছে, যার কাছে কিন্তু ভালোবাসা আছে। যার কাছে অর্থ আছে তাকেও কিন্তু কখনো চিরসুখী বলা যায় না। কারণ অনেকের কাছে প্রচুর অর্থ আছে, ধন দৌলত আছে, কিন্তু তবু দেখা যাচ্ছে তার কাছে তার ভালোবাসার মানুষটা নেই। তার জন্য বলা হয় ভালোবাসার ক্ষেত্রে যে ভালোবাসা অনেকটাই কিন্তু ঈশ্বরের দান, একটা বরদানও বলতে পারেন। তাহলে এত কিছু করার পরে এই ভালোবাসা যদি কারোর চলে যায় বা এই ভালোবাসার মানুষ যদি আপনাকে ধোকা দেয়, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন কিন্তু সে মানসিকভাবে অত্যন্ত আঘাত পায়, তার মনের জোরটা কিন্তু অনেকটা হারিয়ে যায়। কারণ ভালোবাসা মানেই কিন্তু বিশ্বাস, ভরসা। ভালোবাসা মানেই বিশ্বাস, ভরসা, ভালোবাসা মানেই কিন্তু শক্তি। ভালোবাসা মানে কিন্তু কখনো আমরা ধোকা বলি না। কারণ আমরা যাকে ভালোবাসি আমাদের সেই মানুষটা কিন্তু সব থেকে কাছের মানুষ হয়, খুব বিশ্বস্ত মানুষ হয়। তো সেই মানুষটা যদি কোনোভাবেই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, দেখবেন যখন তার সাথে হয়তো আপনি প্রেম করছেন না, ভালোবাসেন না, আপনার একটা বন্ধু, সেও যদি দেখুন আপনাকে যদি ধোকা দেয়, তাহলেও দেখুন আপনার মনটা খুব কষ্ট পায়। এবং সেটা যদি কোনো প্রেমিকা আপনাকে ধোকা দেয় বা কোনো প্রেমিক যদি আপনাকে ধোকা দেয়, আপনার স্বামী যদি আপনাকে ধোকা দেয় বা আপনার স্ত্রী যদি আপনার ধোকা দেয়, আপনি যাকে জানলেন যে হ্যাঁ সেই মানুষটা আমার খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, এতদিন ধরে সংসার করছে, আপনি জানলেন যে হয়তো সে অন্য কারোর সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, ধীরে ধীরে আপনার থেকে তার মনটা উঠে যাচ্ছে। মন উঠে গেলে দেখুন আপনি বুঝতে পারবেন, তার ব্যবহারের পরিবর্তন পাবেন, এটা স্বাভাবিক। মনে করুন আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে। এবার যখন আমি আজকে একটা খুব সোজা উপায় আপনাদেরকে বলে দিচ্ছি যে এমনি এটা বুঝতে সবাই পারে যে আপনি যাকে খুব ভালোবাসেন, পছন্দ করেন, সেই মানুষটা যখন সরে যাবে, বোঝার একমাত্র উপায় আপনার সাথে কথা বলাও যেমন কমিয়ে দেবে আস্তে আস্তে, দেখা করাও বন্ধ করে দেবে। আপনি ফোন করলে সোজা কথা সে বিরক্ত হবে। অনেক ক্ষেত্রে হয়তো সেই কথা বলার সময়ও আপনি আর পাবেন না, হয়তো আপনার নাম্বারটাই সে ব্লক করে দিল।
তবে আজকে একটা অত্যন্ত সহজ উপায় আমি বলবো। রাতের বেলায় এটা আপনারা জাস্ট পড়ে ঘুমিয়ে পড়বেন, রাতের বেলায় যে কোনো সময় করতে পারেন। মানে পরের দিন থেকে আপনি একটা মিরাকেল ঘটনা দেখবেন, এইটুকু বলতে পারি। সেই মানুষটা কিন্তু আবার আপনার জীবনে ফিরে আসবে, আপনার ভালোবাসা নিয়েই কিন্তু ফিরে আসবে। দেখুন, ভালোবাসার সম্পর্কটা কি হয়, মানে যখন একটা মানুষের সাথে একটা মানুষের ছাড়াছাড়ি হয় দেখবেন, তখন বেসিক্যালি যে জিনিসটা হয় তাদের মধ্যে একটা দূরত্ব চলে আসে, টান কিন্তু কমে যায়। আর টানটা যখনই কমে যায় তখন কিন্তু সে আপনাকে ভুলে গেছে হয়তো, বা আপনার সাথে কথা বলছে না। দেখুন, আপনার প্রতি প্রচণ্ড টান আছে, আপনার প্রতি প্রচণ্ড ভালোবাসা আছে, মনে রাখবেন তখন কিন্তু সে আপনার সাথে কথা না বলে থাকতেই পারবে না। এটা একটা বাস্তব সত্যি ঘটনা। যেমন আপনি এখন তার কথা দিনরাত চিন্তা করছেন, সে তো আপনাকে ভুলে গেছে, আপনার তো ফোন ব্লক করে দিয়েছে, তাহলে তো উচিত যে আপনাকেও তাকে ভুলে যাওয়া। আপনি কেন তার পিছনে পড়ে আছেন? জাস্ট এমনি একটা উদাহরণ হিসাবে আমি বলছি, কিন্তু আপনি সেটা পারছেন না। কেন পারছেন না? তার কারণ আপনি সত্যিকারে তাকে ভালোবেসে ফেলেছেন। আপনি মনটাকে তো আটকাতে পারছেন না, মন তো দিনরাত তার কথাই চিন্তা করছে। তো আজকে একটা সহজ উপায় আপনাদের বলে দেবো, প্রত্যেকে কাজটা করতে পারবেন। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেখবেন আমার দেওয়া আছে, এই ফোনে আপনারা ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো। তো দেখুন, যারা যারা কাজ করবেন নিজেরা এবং যারা ভালোবাসার জন্যে খুব ব্যাকুল আছেন, অত্যন্ত বুক ফাটা কান্না পাচ্ছে বা বুক ফাটা কান্না বা একটা চাপা কষ্ট মনের মধ্যে আপনি পুষিয়ে রেখেছেন বা কাউকে বলতেও পারছেন না, বা কেউ যদি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে। আর আমি আরেকটা কথা মানে আপনাদেরকে বলেছি, আমি অনেক ভিডিওতেই কথাটা বলেছি, প্রেম ভালোবাসার মধ্যে চেষ্টা করবেন কোনো অর্থ না দিতে, টাকা পয়সা না দিতে। আমি ছোট করে একটু বলে দিই, টাকা পয়সা দিলে জানবেন আপনার ভালোবাসা আগে ভাঙবে। যদি ভালোবাসা 5 বছর বা 10 বছর পরে ভাঙতো, যদি আপনি টাকা দেওয়া শুরু করেন আপনার ভালোবাসা আরও তাড়াতাড়ি ভেঙে যাবে। তাই টাকা দেবেন না। হ্যাঁ, তাকে অবশ্যই আপনি একটা গোলাপ ফুল কিনে দিতে পারেন, কোনো কিছু জিনিস কিনে দিতে পারেন নিজের হাতে, সেটা আপনি দিতেই পারেন। তাকে দেওয়ার পরিবর্তে আপনি কোনো অনাথ বাচ্চাদের, অনাথ শিশুদের, গরিব যারা ভিক্ষা করে তাদেরকে দিন। তাদেরকে দিলে কী হবে, আপনার আশীর্বাদ পাবেন এবং আশীর্বাদ পেলে দেখবেন আপনার ভালোবাসাও টিকে থাকবে। তাই কখনো অনেকে আছে আমি দেখেছি, তার মন জোগানোর জন্যে, তার ভালোবাসা পাওয়ার জন্যে তাকে হাজার হাজার না লক্ষ লক্ষ টাকা তাকে দিয়েছে, প্রেমিক প্রেমিকাকে, অন্য কাউকে সে দিয়ে ফেলেছে। যখন ভালোবাসা চলে যাচ্ছে তখন তার চিন্তা হচ্ছে যে আমি এত টাকা দিয়ে ফেললাম তাকে। কিন্তু এই মানুষগুলো কিন্তু অন্য কাউকে 2 টাকা দেয় না। আমি সকলের উদ্দেশ্যেই বলছি, যারা যারাই করেন এটা। কিন্তু আপনার কাছে যদি কেউ দেখুন 100 টাকা 200 টাকা চায় একটা গরিব মানুষ, আপনি তাকে দেবেন না। কিন্তু আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে ফেলেছেন, এমনকি নিজের সোনাদানাও দিয়ে ফেলেছেন। এটা খুব খারাপ জিনিস একটা, আমি অবশ্যই বলবো আপনি করুন। সে যদি সত্যিকারের কোনো বিপদে পড়ে খোঁজ নিন, তবে তাকে সাহায্য করুন।
প্রেম ভালোবাসা করেন মানে টাকা দেবেন, এটা কোথাকার প্রেম? এখন দেখছি প্রেম মানেই টাকা দেওয়া, এটা কিন্তু প্রেম নয়। টাকা দিয়ে কখনো প্রেম বাঁচে না, মনে রাখবেন। প্রেম তাড়াতাড়ি মরে যায়, প্রেম ধ্বংস হয়, সেখানে টাকাটা আগে চলে আসে। টাকা যদি আপনার সত্যি বেশি হয়ে থাকে, আপনি যদি কাউকে দিতে চান, সত্যিকারের গরিব মানুষকে দিন। যে মেয়েটার বিয়ে দিতে পারছে না মা বাবা, তাকে কিছুটা সাহায্য করুন। কোনো মন্দিরে আপনি কিছুটা ডোনেট করুন, আপনি ঈশ্বরের সাহায্য পাবেন। গরিব মানুষকে দান করুন, যেটা করলে আপনার নিজের ভালো লাগবে এবং সত্যিকারে আপনার ভালোও কিন্তু হবে। কারণ মানুষকে দান করা ভীষণ ভালো, কিন্তু দানটা সবসময় কিন্তু উপযুক্ত স্থানে করতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। যাই হোক, অনেকগুলো কথা হয়তো আপনাদেরকে বলে দিলাম, কারণ দেখুন আমি চাই যে আপনারা যাতে না ঠকেন। আমার উদ্দেশ্য কিন্তু একটাই, অন্য কোনো উদ্দেশ্য নেই। আপনার টাকা আপনি যা খুশি করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা, এখানে আমার কোনো কিছুই বলার নেই। আমি শুধু জাস্ট আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, সেই জন্য দেখুন আপনাদের ছোট্ট কিছু কথা আমি বললাম, কারণ যাতে আপনাদের কষ্টের পয়সা, আপনাদের উপার্জিত পয়সা যাতে চলে না যায়, পরে যাতে আপনাকে কান্না করতে না হয়। তো ভালোবাসা চলে গেছে, ভেঙে গেছে, জানবেন সেই ভালোবাসা অবশ্যই ফিরিয়ে আনা যায়। তন্ত্রে কিন্তু এর উপায় আছে, তন্ত্রে উপায় আছে বলেই দেখুন মানুষ এখনও তন্ত্র মন্ত্র কালাজাদু করে। একটা মানুষ সমস্যায় পড়ে, সে কিন্তু তন্ত্রমন্ত্র কালাজাদু করে, কারণ এই সমস্যার সমাধান আছে বলেই। তন্ত্রমন্ত্র যদি না থাকতো তাহলে জানবেন সাধু সন্ন্যাসীরা কিন্তু চোখ বন্ধ করে মন্ত্র জপ করতো না, মনে রাখবেন। বিভিন্ন মন্দিরে আমরা দেখতাম না যে পুজো পাঠ করছে বা বিভিন্ন হোমযজ্ঞ করছে। তন্ত্রমন্ত্র তো অবশ্যই আছে, কিন্তু আমরা সেটা ভালো কাজে ব্যবহার করবো। এটা ভালোবাসার কাজে ব্যবহার করছি, কোনো কারোর কোনো ক্ষতির কাজে ব্যবহার করছি না আমরা। আপনারা যেটা করবেন, আমি একটা মন্ত্র আপনাদের বলে দিই, ওং চামুণ্ডে জয় চামুণ্ডে। কি বললাম মন্ত্রটা আছে? ওং চামুণ্ডে জয় চামুণ্ডে। রাতের বেলায় মনে রাখবেন, রাতের বেলায় এই মন্ত্রটা আপনি শুধু একটা কাগজে লিখবেন আর বলবেন। কবার লিখবেন? 11 বার লিখবেন, ওং চামুণ্ডে জয় চামুণ্ডে। ওম, এটা কিন্তু মা চামুণ্ডের কথা বলে বলবেন আর লিখবেন, মা চামুণ্ডার কথা বলবেন। মা চামুণ্ডা অত্যন্ত জাগ্রত দেবী, মনে রাখবেন। আপনি যদি এই মন্ত্র রাতের বেলায় লিখতে পারেন তাহলে আপনার ভালোবাসা ছটফট করবে। যখন আপনি এটা লিখবেন 11 বার, ওং চামুণ্ডে জয় চামুণ্ডে, খুব সোজা জিনিস। আর একবার একটু বলে দিই, ওং চামুণ্ডে জয় চামুণ্ডে, এটা 11 বার লিখবেন। 11 বার জাস্ট মন্ত্রটা বাংলায় ধরে ধরে আপনি লিখবেন। আর মনে মনে <clears throat> যখন লিখবেন প্রার্থনা করবেন যাকে আপনি ভালোবাসেন তার কথা চিন্তা করবেন, কিন্তু অন্য আর কোনো কিছু চিন্তা করবেন না। আর মা চামুণ্ডার কথা ভেবে চিন্তা করবেন। তারপর লাস্টে বলবেন যে মা চামুণ্ডা, সেই মানুষটা যেন সকাল থেকেই আমার সাথে কথা বলে।
সে যেন আগামীকালই আমার সাথে কথা বলে, আমার সাথে দেখা করে। করে দেখুন, যে রাতে করবেন ঠিক তার পরের দিনকে আপনি ফল পাবেন। খুব পাওয়ারফুল কিন্তু জিনিসটা। ওং চামুণ্ডে জয় চামুণ্ডে 11 বার কোন কালি দিয়ে লিখবেন? লাল কালির কলম দিয়ে। কালো কালির কলম দিয়ে লেখা যাবে না, নীল কালির কলম দিয়ে লেখা যাবে না, শুধুমাত্র লাল কালির কলম দিয়ে লিখবেন ওং চামুণ্ডে জয় চামুণ্ডে। খুব সোজা, ওং চামুণ্ডে জয় চামুণ্ডে 11 বার লিখবেন। আর মনে মনে মা চামুণ্ডার কাছে প্রার্থনা করবেন যে মা, আমি যেন আমার ভালোবাসা ফিরে পাই। সবসময় মনে রাখবেন মা কালী, তারা কিন্তু মা কালীরই আর একটা রূপ মা চামুণ্ডা, জানবেন তিনি কিন্তু ভক্তের প্রতি প্রচণ্ড প্রচণ্ড সহানুভূতিশীল। আপনি মাকে ডাকুন, আপনি একটু করে দেখুন না, এটা একটু তো কিছু করতে হবে, বসে থাকলে ভালোবাসা পাবেন না। একটু করে দেখুন, আপনার ভালোবাসা পরের দিনকেই কথা বলবে। ধন্যবাদ।